সকলকে অভিনন্দন। আজকে একটা অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব, শারীরিক সমস্যা এবং জীবনযাপনে তার প্রভাব, এই সংক্রান্ত একটা বিষয় নিয়ে আলোচনা করব। আধুনিক জটিল সমাজে বিভিন্ন রকম মানসিক রোগ এর সৃষ্টি হয়েছে। সেই মানসিক রোগগুলোর মধ্যে একটা রোগের নাম হচ্ছে, যার নাম হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটাকে সংক্ষেপে OCD বলা হয়। বাংলায় এর অর্থটা এইরকম আসে, আবেশী বাধ্যতামূলক সমস্যা বা বাতিক রোগ অনেকে বলে। আচ্ছা, বাতিক রোগ বলার কারণ হচ্ছে এই মানসিক একটা সমস্যা। এই সমস্যাতে যারা ভুক্তভোগী অর্থাৎ রোগী বলবো, তারা হচ্ছে একই কাজ বারবার করার একটা বাধ্যতামূলক ইচ্ছা মন থেকে জাগ্রত হয় এবং সেটা করতে সে বাধ্য হয়। এই জন্য ওটাকে বাতিক রোগও বলা হয়। আচ্ছা, National Institute of Mental Health এর মতে এটি একটি দীর্ঘস্থায়ী ব্যাধি, যার কারণে একজন ব্যক্তি অনাকাঙ্ক্ষিতভাবে একই চিন্তার মধ্যে ঘুরপাক খেতে থাকেন এবং এমন সব কাজ বারংবার করার ইচ্ছা অনুভব করেন যে এক পর্যায়ে তা মানসিক যন্ত্রণা সৃষ্টি করে ও স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটায়। এবার O C D, obsessive compulsive disorder রোগ কেন হয় সেদিকে একটু সংক্ষেপে বলি, পরে বিস্তারিতভাবে আলোচনা করব। OCD আক্রান্ত কিছু মানুষের মস্তিষ্কের পরীক্ষা করে দেখা গেছে যে অস্বাভাবিকভাবে উচ্চ ক্রিয়াকলাপধর্মী কিছু রাসায়নিক হরমোন যেমন সেরোটোনিন এর মাত্রা কমে কম হয়ে যায়। সেরোটোনিন ও ডোপামিনের তারতম্যের কারণে OCD এই রোগটা দেখা দিতে পারে। অতিরিক্ত মাদক বা কোনো উত্তেজক পদার্থ গ্রহণ করলে সেটিও OCD র সেকেন্ডারি কারণ হিসাবে কাজ করে থাকে। দু হাজার তেইশের এগারোই এপ্রিল অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধিকে একটি অসুস্থতা হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে, যা বারংবার কিছু করার তাগিদ সৃষ্টি করে। OCD আক্ষরিক অর্থে একটি সম্পূর্ণ নিরাময় হয় না। আক্ষরিক অর্থে এই রোগটি সম্পূর্ণভাবে নিরাময় হয় না। OCD রোগীদের জন্য কিছু পরামর্শ রয়েছে। আচ্ছা, পরামর্শগুলো এইরকম: যোগাসন, প্রাণায়াম, মেডিটেশান, ডিপ ব্রিদিং এই রোগীদের মানসিক চাপ কমাতে সাহায্য করে থাকে। পর্যাপ্ত ঘুম ও ব্যায়াম চর্চা করতে হবে। অ্যালকোহল ও নিকোটিন অবশ্যই বর্জন করতে হবে। যদি কোনো ক্ষেত্রে সঠিক নিয়মে চিকিৎসা করা যায় তবে অনেকে ভালো হতে পারে। মানসিক চিকিৎসককে দেখাতে হবে ও পরামর্শ নিতে হবে। তবে ভ্যাস্টিলো টেন, ক্লোনোরেস্ট ওয়ান এসএস আর নামক ঔষধ রোগীদের খেতে হয় নিয়মিতভাবে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে কোনো ওষুধ অথবা যে কোনো ধরনের চিকিৎসা নিতে হবে, কারণ এটাও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম নিয়ম মেনে হয় এবং তার চিকিৎসা পদ্ধতিও বিভিন্ন হয়। আচ্ছা, আপনারা ভাবছেন হঠাৎ করে আমি আবার কোনো একটা রোগের কথা নিয়ে কেন আলোচনা করা শুরু করে দিলাম। ব্যাপারটা দেখতে খুব সাধারণ হলেও এখন জটিল সামাজিক পরিস্থিতিতে বিভিন্ন রকম মানসিক রোগের সৃষ্টি হয়েছে, যেটা সমাজের মানুষ এখনও সেসব সম্বন্ধে অনেকটা অসচেতন এবং মানে না জানার জন্য এগুলোকে অগ্রাহ্য করে এবং যারা এইসব রোগে আক্রান্ত হয় তাদেরকে অনেকটা উপহাসের বিষয় মনে করে। তারা ভাবে যে এরা ইচ্ছা করে অথবা কোনো নাটক করছে অথবা অজুহাতের জন্য এসব করছে। কিন্তু যেহেতু এটা আমি ডেটটা বললাম দু হাজার তেইশ সাল থেকে এটাকে একটা ব্যাধি হিসাবে গণ্য করা হয়েছে।
আচ্ছা, এবার একটু ডিটেলসে যাব যে এই রোগের এই রোগের কেন হয় এবং এর পরিণতি কী হতে পারে, কীরকম চিকিৎসা করলে ভালো হয়। সমাজ অনেক সময় উপেক্ষা করে যে পাগল হয়ে গেছে, কিন্তু এগুলো একটা ধরনের মানসিক রোগ। নিউরো সার্জন যারা আছেন, খুব উন্নত মানের ডাক্তাররাই নিউরো সার্জন হয়, তাদের কাছে গেলে যারা উপহাস করেন তারা বুঝতে পারবেন যে এইসব রোগের গুরুত্ব কতটা আর কতটা একটা রোগীর ক্ষতি করতে পারে। এটা একটা মেন্টাল বিহেভিয়ারাল ডিসঅর্ডার। এর লক্ষণগুলো কি? অ্যাংজাইটি, অ্যাংজাইটি মানে নিশ্চয়ই আপনারা জানেন যে দুশ্চিন্তা, ভয় পাওয়া, ডিসগাস্ট, অসহিষ্ণু হয়ে যাওয়া, ফিয়ার অফ কন্টামিনেশান অফ মানে কোনো কিছুতে ছুঁতে ছোঁয়ায় একটা ভয় হয়ে যাওয়া, অবসেশন উইথ সিমেট্রি, একই রকম হচ্ছে না এরকম একটা ঘোর তৈরি হয়ে যাওয়া, ব্ল্যাসফেমোয়াসলি, নিন্দাকে ভয় পাওয়া, sexual orientation, fear of possible harming others or themselves, মানে অন্যের ক্ষতি হয়ে যাবে অথবা নিজের কোনো ক্ষতি হয়ে যাবে, এইরকম একটা ভয় তৈরি হয় রোগীর মনে। এবার এর লক্ষণগুলো কি এই রোগের? এর লক্ষণগুলো হচ্ছে এক্সেসিভ হ্যান্ড ওয়াশিং, বারবার রুগী হাত ধুতে থাকবে, লোকভাবে ইচ্ছা করে ধুচ্ছে, কিন্তু এটা তার একটা মানসিক সমস্যা, হরমোনাল এবং নার্ভের জন্য এটা হচ্ছে। বারবার সে হাত ধুতে থাকবে, বিভিন্ন জিনিস পরিষ্কার করার একটা তাগিদ তৈরি হবে বারবার, কাউন্টিং মানে বারবার কিছু গুনতে থাকবে, অর্ডার করতে থাকবে কোনো কিছু বারবার, একই কথা বারবার বলবে, রিপিটিটিং যেটা বললাম বারবার। সিকিং অ্যাসুরেন্স, কারো কাছ থেকে একটা কোনো একটা ডিসিশান সেটা সে নিজে নিতে পারছে না, কাউকে বারবার জিজ্ঞেস করবে এটা করা ঠিক, এটা করা ঠিক, হয়তো সে জানে ঠিক, তবু একটা অ্যাসুরেন্স চাইছে বারবার। প্রেয়িং অ্যান্ড চেকিং থিংস, প্রার্থনা করতে থাকবে, একই জিনিস বারবার চেক করতে থাকবে, হয়তো কোনো একটা ব্যাগে কিছু ঢুকিয়েছে, কোথাও যাওয়ার জন্য ব্যাগে কোনো জিনিসপত্র ঢুকিয়েছে, বারবার দেখতে থাকবে যে ওটা ঢুকেছে কি না। হয়তো বাড়িতে চাবি লাগিয়ে বাইরে কোথাও যাবে, চাবিটা ঠিক মতো লেগেছে কি না বারবার চেক করবে। এটা সে কিন্তু ইচ্ছাকৃতভাবে করে না, এটা এটা একটা মানসিক রোগ এবং সেটা সবাইকে মেনে নিতে হবে যে এটা একটা রোগ, সেই জন্য সে সেটা করছে। এখানে উপহাস করার কিছু নেই। অনেক পাগল ঘুরে বাইরে, অনেকে উপহাস করে, কিন্তু তাদেরও কোনো এরকম মানসিক রোগ থেকেই তারা পাগল হয়েছে। সঠিক ট্রিটমেন্ট তাদেরকে দেওয়া হয়নি বলেই তারা কিন্তু বাইরে ওভাবে ঘুরছে। সঠিক ট্রিটমেন্ট যদি পেয়ে যেত তারা হয়তো পাগল হতো না। তাই উপহাসটা তাদেরকে না করে নিজেকে করা উচিত। আচ্ছা, নিজেকে বা সমাজকে করা উচিত। ইগোসেন্ট্রিক হয়ে যাবে, অ্যান্টিরিয়র, আচ্ছা এগুলো কিছু ডাক্তারি কথা বলছি। অ্যান্টিরিয়র সিঙ্গুলেট কর্টেক্সের কোনো সমস্যা, অরবিটো ফ্রন্টাল কর্টেক্সের সমস্যা, অ্যামাইগডালা অ্যান্ড বিএনএসটি, এগুলো ডাক্তারবাবুরা ভালো বলতে পারবেন। জেনারেলাইজড অ্যাংসাইটি ডিসঅর্ডার হয়, মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার হতে পারে, ইটিং ডিসঅর্ডার হতে পারে, টিক ডিসঅর্ডারস হতে পারে, বডি ফোকাস রিপিটিভ বিহেভিয়ার হতে পারে। The condition is also associated with a general increase in suicidality. এমন একটা পরিস্থিতি এক সময় হয়ে যায় যে তাদের মধ্যে আত্মহত্যা করার প্রবণতাও সৃষ্টি হয়ে যায়। এক্সেসিভ এক্সেসিভ ম্যাটিকিউলাস যারা হয়, পারফেকশনালিস্ট যারা খুব কোনো কাজ সঠিকভাবে করতে চায়, তাদের মধ্যেও এরকম ডিসঅর্ডার আসতে পারে। Treatment can improve ability to function and qual quality of life. চিকিৎসা করা যায় এই এদের ইমপ্রুভ করার জন্য। বললাম ট্রিটমেন্ট দিয়ে একটা ইমপ্রুভ করা যেতে পারে এবং তার জীবনের ধারাকে অনেকটা উন্নত করা যেতে পারে। সাইকোথেরাপি করা যেতে পারে, ফার্মাকোথেরাপি করা যেতে পারে, বিভিন্ন রকম অ্যান্টিডিপ্রেসান্টস দেওয়া যেতে পারে, ডিপ ব্রিদিং স্টিমুলেশান এগুলো করা যেতে পারে। মেডিসিন সাধারণত এসএসআরআই টাইপের মেডিসিনগুলো, সার সারট্রালাইন, ফ্লুক্সোটিন, ফ্লাভোমাইন, প্যারা প্যারোক্সেটাইন, সাইটালোপ্রাম অ্যান্ড এসসিটালোপ্রাম, ক্লোরি Clomipramine, atypical antipsychotic. আচ্ছা, এগুলো বিভিন্ন মেডিসিনের নাম, আমরা ঠিক জানবো না, ডাক্তারবাবুরা ভালো বলতে পারবেন। ওয়ার্ল্ড ওয়াইড পার্সেন্টেজটা কি? টু পয়েন্ট থ্রি পার্সেন্ট, একশো জনের মধ্যে টু পয়েন্ট থ্রি জন লোকের, প্রায় তিনজন লোকের এই রোগটা হয়। আমেরিকান আমেরিকায় সবচেয়ে বেশি রোগটা দেখা দেয়। চল্লিশ জন ইউএস নাগরিকের মধ্যে একজনের OCD থাকে অ্যাডাল্টের মধ্যে, এবং একশো জন শিশুর মধ্যে একজনের OCD থাকে। Meta analysis showed women are one point six times more likely to experience O C D. মেয়েদের বেশি OCD হয়, one point six times more than man. O C D affects rate one point five percent women and one percent in man. মানে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট লোকের মধ্যে এবং এক পার্সেন্ট মেয়ের মধ্যে আর এক পার্সেন্ট পুরুষদের মধ্যে এই রোগটা হয়। তাই এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করলাম। এইরকম বিভিন্ন রকম মানসিক রোগ আমাদের সমাজে এখন তৈরি হচ্ছে। দেখেছেন যে আমেরিকা নিয়ে বলা হচ্ছে উন্নত সমাজ, উন্নত মানসিকতার রোগের বেশি যারা চিন্তাশীল তাদের ক্ষেত্রে এই ধরনের রোগ হয়ে থাকে। তাই এটাকে উপহাস না করে সঠিক চিকিৎসা করাবেন, তাহলে এইরকম রুগী সঠিক পথে যেতে পারবে এবং তারা যথেষ্ট জীবনে উন্নতি করতে পারবে। সবাইকে ধন্যবাদ।